মনিটরে কিন্তু আমরা পাচ্ছি না, কষ্ট হচ্ছে। শেষ গান, একটু দয়া করবেন। দাদুটা লাউড হবে আরো। হ্যাঁ, সব হাই হয়ে আছে।
আল্লাহ আল্লাহ। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মনে রে পাখী, একবার মৌলা বলো মনে রে পাখী।
হ্যালো হ্যালো, মনিটরে একদমই নাই আমারটা,
এতক্ষণ যতগুলো গান গেয়েছি সব আপনাদের অনুরোধের লিস্ট থেকে, আমার মনের মতো করে একটাও গাইনি, তো এটাও অনুরোধের গান।
নয়েজ করছে বলতা।
আগামীতে যদি কোনোদিন আসি শুধু আমার গান গাইব। দুঃখ যদি বিক্রি হতো ওজন মাপা দরে, হ্যাঁ, আমার একটা জনম কেটে যেত। আমার মনের মতো গান গাইব। অনেক দুঃখ
নিশ্চয়ই।
বলবো বলবো ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মনে রে পাখি একবার, মৌলা বলো মনে রে পাখি।
আল্লাহ বলো মন রে পাখি একবার, মাওলা বলো মন রে পাখি। আল্লাহ বলো মন রে পাখি একবার, মাওলা বলো মন রে পাখি। আল্লাহ বলো মন রে পাখি একবার, মাওলা বলো মন রে পাখি।
ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে যে সব কাণ্ড মিছে। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে যে সব কাণ্ড মিছে। আসতে একা যেতে একা, আসতে একা যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি?
আল্লাহ বলো মন রে পাখি একবার মাওলা বলো মনরে পাখী হবে। মাওলা বলো মনরে পাখী।
হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই, ঘরের বাহির করবেন সবাই।
হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই,
ঘরের বাহির করবেন সবাই। কে পায় আপন পরকে তখন, কে পায় আপন পরকে তখন, দেখে শুনে খেতে ঝুরবে আখি। আল্লাহ বলো
মনরে পাখী একবার মাওলা বলো মনরে পাখী। বাবা
আবার করে কিনারে যখন লয়ে যাই, কাঁদিয়ে সবাই পরান্তে চাই। করে কিনারে
যখন লয়ে যায়,
কাঁদিয়ে সবাই পরান্তে চাই। লালন বলে কারো করে কেউ না যায়,
লালন বলে কারো করে কেউ না যায়,
থাকিতে মন হয় কাকি।
আল্লাহ বলো মনরে পাখী একবার মাওলা বলো মনরে
পাখী। হবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মাওলা বলো
আল্লাহ বলো মনরে পাখী
আল্লাহ আল্লাহ বলো
মনরে পাখী একবার মাওলা বলো মনরে পাখী। আল্লাহ বলো মনরে পাখী একবার মাওলা বলো মনরে পাখী। জয় গুরু।
অসংখ্য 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 ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি চাটমোহর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, চাটমোহর ব্যবসায়ী সমিতির 28 বছরে পথ চলা এবং 15তম বার্ষিক সাধারণ সভার প্রথম ছিল শুক্রবার বার্ষিক সাধারণ সভা, আজকের 12 তারিখ ছিল রবিবার সাধারণ সভার দ্বিতীয় দিন সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আমরা শেষ পর্যায়ে। আপনারা যদি আমাদের সহযোগিতা করেন অবশ্যই আমরা এই অনুষ্ঠানগুলো চালাবো। আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আমাদের নতুন কার্যনির্বাহী কমিটি নির্বাচনের মাধ্যমে আসবেন এবং সিদ্ধান্ত অনুযায়ী গত শুক্রবার বার্ষিক সাধারণ সভার সিদ্ধান্ত অনুযায়ী একটা কমিটি একবারের জন্য, অর্থাৎ শেষ পর্যায়ে গিয়ে 3 বছর যখন শেষ হয়ে যাবে তখন সাধারণ সভা করবে। সেই সাধারণ সভা যারা আসবে তারা সাংস্কৃতিক অনুষ্ঠান করবে কি করবে না পরের সিদ্ধান্ত। সেই পর্যায়ে আমরা যেটুকু করেছি, আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, আমরা মানুষ, আমাদের মধ্যে যদি আপনার কোনো খারাপ ব্যবহার থেকে শুরু করে কোথাও মনোকষ্ট পেয়ে থাকেন, আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং